আসো আসো আসো।
জি স্যার, জি স্যার। স্যার কোন বাড়িতে যাবেন?
ওই যে ওই যে গ্রামটা যাচ্ছে, এখানে যাবো।
ওকে।
আচ্ছা মাসুম, তুমি তো আমার সাথে বহুদিন ধরে আসো।
জি স্যার। জি স্যার।
আচ্ছা স্যার তুমি না আমি?
আপনি স্যার।
তে তুমি আটবেন দেখা রয়েছে আমার তো ব্যাগ, বিষয়টা কিতা লও।
ও ভুল হয়েছে স্যার। একটা জিনিস আমার মাথা তাইল, বুঝছেন নি স্যার? মহিলারা মহিলারা পরিকল্পনা বুঝাই গিয়া আলোচনা করে গিয়া, আপনি পুরুষ হইয়া গিয়া পরিবার পরিকল্পনা কিলা গিয়া আলোচনা করতা, আমি তো একটা মাথা তাইছে, আমি তো এটা বুঝলাম না স্যার।
এই শুনো মাসুম, এতদিন শুনছ মহিলাদেরকে মহিলারা পরিকল্পনা শিখায়, কিন্তু এখন আমরা পুরুষদেরকে শিখাইব কিভাবে পরিকল্পনা করে বাচ্চা নেওয়া যায়। Let's go. এই শুনো, পিয়ন পিয়ন মতো থাকবা, আজি বাজি প্রশ্ন করো না, খালি প্রত্যেকটা সময় একটা কথা বলো।
জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার।
আসো, ফট করে আসো।
জি স্যার। জি স্যার।
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম সালাম। আমরা পরিবার পরিকল্পনা থেকে এসেছি। দুইটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়।
সারা জীবন শুনলাম এ মহিলারা গিয়া মহিলার কাছে এ পরিকল্পনা শিক্ষা দেয়, আপনি কিন্তু আসছেন স্যার আজকে আমরা পুরুষের কাছে। এটা বোঝার বিষয় আছে।
ঠিক আছে, বুঝা আছে। জয়
আচ্ছা স্যার, আপনার কি বলার আসছেন বলেন।
হোকা স্যার।
হ্যাঁ,
বিষয়টা বুঝলাম না।
কি বিষয় বলো তো?
পরিবার পরিকল্পনা থেকে যে আপনি তারারে বুঝাইরা বাচ্চা কম নেওয়ার লাগে, আমি তো জানি আপনার বারোটা বাচ্চা।
হ্যাঁ, কি কো এটা কি কো?
জি স্যার।
আরে এখানে বললো না, আমি তো নিয়ম অনুযায়ী নিছি। হ্যাঁ শুনো, সব জায়গায় সব কথা বলতে হয় না।
জি স্যার।
হ্যাঁ, তুমি যেখানে সেখানে আজব কথা বলে বলো।
ভুল হয়েছে স্যার।
আমি কি নিয়মের বাইরে গেছি?
না স্যার।
নিয়মের বাইরে যাই নাই। আমি ছয়টা বিয়ে করেছি, প্রত্যেকটা বউয়ের কাছ থেকে দুইটি করে সন্তান নিয়েছি। আমি তো নিয়মের কোনো বাইরে যাই নাই।
শুনছেন নি সারো বাত শুনছেন নি? সারো ঘর ঠিক নাই, তাই তুমি বার ঠিক করার লাগি। হ্যাঁ, ওই কথা বললানি।
ও দেখছেন নি, বারোটা স্যারের বাচ্চা স্যার কিতা বুঝাইতা।
হ্যাঁ হ্যাঁ, তাই বারোটা বাচ্চা আমরা ইচ্ছু নেই, দুটা লইতাম, তিনটা লইতাম না, দুটা লইতাম। দেখো সাইন।
ভাই ঠিক আছে, ঠিক আছে।
আসো।
জি স্যার।
এই এই তোমার চাকরি কে দিছে বলো? চাকরি কে দিছে বলো?
স্যার বউ এ
বউয়ে দিছে। এই বউয়ের কথা শুনো দেখে আজকে তোর এই দশা। তুই আমার বড়া বদলিস, আমার মারিজত কয়াইছ। যা, তোর আজ থেকে চাকরি নাই।
স্যার ভুল হয়েছে, ভুল হয়েছে।
যা, যা। ডাক্তারের মন দেখছস, রাগ দেখছস না।
Oh no. Oh no. Oh no, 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 no. Oh.